HOMEOPATHY KNOWLEDGE GAINER Peculiar disease solved by homeopathy. HOMEOPATHY KNOWLEDGE GAINER Peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। এক একদিন এক একটি বিষয় নিয়ে কথা বলি, যেগুলো আপনাদের জীবনে কিন্তু অনেকটাই কার্যকরী। এবং আমাদের চ্যানেলে যে আলোচনাগুলো হয় এগুলো কিন্তু যারা গ্রাম বাংলায় থাকেন বা যারা ডক্টরের কাছে নিয়মিত যেতে পারেন না বা যারা শহরাঞ্চলে থাকলেও ব্যস্ততার জন্য ডক্টরের কাছে না যাওয়াই বিভিন্ন জায়গাতে ঔষধ কালেকশান করে ব্যবহার করে থাকেন। আর ঔষধগুলো ব্যবহার করতে গিয়ে দেখেন যে এত ওষুধের নাম এসে যাচ্ছে একটা রোগের ক্ষেত্রে, কোনটা নেবেন আর কোনটা নেবেন না বুঝে উঠতে পারেন না, বা যে ওষুধটাই দেখছেন তার লক্ষণটাই যেন মনে হচ্ছে তার ক্ষেত্রে মিলে যাচ্ছে, যার ফলে ঠিক ঔষধটা প্রপারলি সিলেকশান করতেও পারছেন না। আমরা সেই জন্য এইসব মানুষগুলোর কথা ভেবেই একদম সহজ সরল সাবলীল ভাষায় কিছু মেডিসিন এবং অর্থাৎ সিঙ্গেল মেডিসিন সিঙ্গেল ডিজিজ নিয়ে আমরা আলোচনাটা করি, যাতে বুঝতে অসুবিধা না হয় বা সিলেকশানের ক্ষেত্রে কোনো সমস্যা না হয়। আজকে সে ধরনের একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই হোমিওপ্যাথিতে আমরা CTVS যেটা অ্যালোপ্যাথিতে ট্রিটমেন্ট করা হয়, সেটা হোমিওপ্যাথি কী মেডিসিনের দ্বারা আপনি এটাকে চালাতে পারেন। তো আমরা জানি আমাদের শরীরে যে রক্ত চলাচল করে বিভিন্ন আর্টারি ভেনের মধ্য দিয়ে, তো সেখানে দেখবেন অনেক সময় কোনো কোলেস্ট্রল বেড়ে গেলে বা কোনো ধরনের যদি অবস্ট্রাকশন হয়, সেক্ষেত্রে আমাদের অ্যালোপ্যাথি সিস্টেমে সার্জারিতে CTVS surgery করা হয়। অর্থাৎ সেই জায়গাটাকে আপনার ক্লিন করা হয়, সে ভেনটাকে বা সে আর্টারিটাকে, যে জায়গাটায় জাম হচ্ছে, যার জন্য দেখা যায় অনেক সময় মানুষের শরীরে পেন হয় বিভিন্ন জায়গাতে, বা কোনো জায়গায় একটা গ্যাংগ্রিন সৃষ্টি হতে পারে। হয়তো দেখা গেল শরীরের কোনো অংশে, হাতে পায়ে বা যে কোনো অংশেতে, সেখানে রক্ত চলাচল বন্ধ হয়ে যাচ্ছে অটোমেটিক, সেখানে আর্টারি বা ভেনটা আস্তে আস্তে যে কোনোভাবে জ্যাম হয়ে যাওয়ার জন্য সেখানে কি হচ্ছে, আপনার রক্ত চলাচল যাচ্ছে না, যার ফলে সেই জায়গাটা পচতে শুরু করছে এবং সে পচনটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকছে এবং জায়গাটা দিনের দিন বেড়েই চলছে। এবং এর জন্য দেখবেন আপনার বিভিন্ন সার্জেন্টরা, অ্যালোপ্যাথিক সার্জেন্ট যারা আছেন, তারা কিন্তু CTVS মানে সার্জারি করে থাকেন, যেটাকে বলা হয়। সেখানে করতে গেলে দেখবেন আমরা দেখেছি বড় বড় শহরাঞ্চলে বড় বড় হসপিটালগুলো ছাড়া কিন্তু এই সুবিধা নেই। আর এটা কিন্তু একদিনের নয় যে আপনি গেলেন গলব্লাডার অপারেশনের মতো আপনি সঙ্গে সঙ্গে বেডে গেলেন, আপনার ওটিতে গেলেন, আপনার অপারেশন হয়ে গেল, আপনি দুদিন রেস্ট নিলেন, চলে এলেন, আপনার একদম কিওর। এটা কিন্তু সে জিনিস নয়। এটা কিন্তু কয়েকগুলো সিটিংয়ের মধ্যে করতে হয় এবং এটা এতটাই দেখবেন চাহিদা দিনকে দিন বেড়ে যাচ্ছে, অর্থাৎ এত পেশেন্ট হচ্ছে, কারণ আমাদের খাদ্যাভ্যাস দিনকে দিন পাল্টে যাচ্ছে, যার ফলে দেখবেন এই যে কোলেস্ট্রল যেগুলোই বাড়ে বা আমাদের চর্বি যেগুলো শরীরে বেড়ে যায়, ফ্যাটের মাত্রা বেড়ে যায়, যেগুলো আমাদের আর্টারি করোনারিকে আস্তে আস্তে জ্যাম করে দেয়, তো সেই খাবার দাবারের প্রকোপগুলো আমাদের জীবনে প্রচুর বেড়ে গেছে, যার ফলে এই ধরনের সমস্যা দিনকে দিন প্রচুর বাড়ছে। আর এগুলো দেখবেন আপনি অ্যালোপ্যাথি একটা বড় হসপিটালে যদি যান, আমি যদি আমাদের ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়ার মধ্যে বলি, যে হসপিটালগুলো নাম করা হচ্ছে, যেমন আমাদের কলকাতার মধ্যে ধরুন আপনার SSKM বা অন্যান্য আরও বড় বড় যে হসপিটালগুলো আছে, সেখানে যদি আপনি যান একটা CTVS করার জন্য, সেখানে আপনাকে মিনিমাম দেখা যাচ্ছে 3 মাস 4 মাস হয়তো ওয়েটিংয়ে থাকতে হচ্ছে, বা আপনার হয়তো দেখা গেলো কাউকে এমনও হয়েছে যে সামান্য কেস বলে তাকে 2 বছর পর্যন্ত ওয়েটিংয়ে থাকতে হয়েছে। কিন্তু আপনার যে সমস্যাটা যার জন্য CTVS করার প্রয়োজন আছে সেখানে কিন্তু সেটা করা যাচ্ছে না, কারণ সেখানে এতটাই চাহিদা বেশি এবং সেই তুলনায় ডাক্তারবাবু বা সেই সিস্টেম অত্যাধিক না হওয়াটাই এবং আপনাকে লাইনটা অনেকটা বেশি পেতে হচ্ছে। অর্থাৎ আজকে যে আপনি গেলেন হসপিটালে, আজকেই যে আপনার একদম সঙ্গে সঙ্গে ভর্তি নিয়ে নিল, আপনার আজকেই যে CTVS করে দিল তা কিন্তু নয়। এবার আপনার ধরুন আজকে একটা শরীরে কোনো গ্যাংগ্রিন সৃষ্টি হয়েছে বা আপনার কোনো একটা সমস্যা হচ্ছে, যার জন্য আপনি কি করছেন যে দীর্ঘদিন ধরে এই লাইন দিয়ে থাকতে গেলে তো আপনার তো গ্যাংগ্রিন বেড়ে যাবে, সেটা তো আপনার শুনবে না যে রুগীর লাইন অনেক আছে, দেরিতে আসবে, তার জন্য রোগ তো দাঁড়িয়ে থাকবে না। তো তখন আপনি কি করবেন? তখন আপনার হাতের কাছে যদি কোনো উপায় মনে করেন নেই, বা আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে সেই রুগীটাকে নিয়ে এই শহরের বড় হাসপাতালে গিয়ে দীর্ঘদিন থাকার মতো সামর্থ্য আপনার নেই। আমরা গ্রাম বাংলায় এরকম বহু মানুষ দেখেছি যারা বহু রোগেতে তারা জানেন এই চিকিৎসাটা না করলে মারা যাবেন, কিন্তু তারা সেই চিকিৎসাটা করার মতো সামর্থ্য বা তাদের সেই লোকবল অর্থবল না থাকার জন্য তারা জেনে শুনেও তারা আস্তে আস্তে মৃত্যুর দিন গুনতে থাকে। আমরা কিন্তু সেই সব মানুষগুলোর জন্যই কিন্তু আলোচনা করছি, যাদের কাছে পরিষেবা আছে বা যারা ডক্টরের কাছে সবসময় যাতায়াত করতে পারছেন তাদের জন্য কিন্তু আমাদের আলোচনা নয়, বা এটা কিন্তু কোনো প্রফেসরের ছাত্র বা কোনো মেডিকেল স্টুডেন্টের জন্যও নয়। যাদের কাছে কেউ নেই, যারা এই ধরনের পরিষেবায় যেতে পারছেন না আর্থিক অভাবে বা অন্য কোনোভাবে, তাদের জন্যই আমাদের এই আলোচনাটা। যদি তাদের কাছে আমরা সামান্য মাত্র কিছু পরিষেবা দিয়ে তাদেরকে বাঁচিয়ে রাখতে পারি কিছু সময়ে, সেই জন্যই কিন্তু আমাদের এই মূল চ্যানেলের উদ্দেশ্য আপনারা জানেন। তো সেই রকমই বলবো যে এই ধরনের যদি কেস আপনারা দেখে থাকেন, সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে অনেকজনই প্রশ্ন করেছেন যে হোমিওপ্যাথিতে কি কোনো মেডিসিন নেই? হ্যাঁ, অবশ্যই আছে। তো সেক্ষেত্রে আমাদের দুটো জিনিস মাথায় রাখতে হবে যে তার হিমোগ্লোবিন অর্থাৎ রক্তাল্পতা যাতে না আসে, রক্তের যদি পরিমাণ কমতে থাকে শরীরের মধ্যে, সেক্ষেত্রে আপনাকে যে মেডিসিনগুলো আছে সেগুলো ব্যবহার করতে হবে। অ্যালোপ্যাথিতে যেমন আপনার বিভিন্ন ধরনের অ্যাসপিরিন জাতীয় ওষুধ ব্যবহার করা হয়, যেগুলো রক্তকে পাতলা করে দেওয়া হয় একটু, যাতে চলাচলটা ঠিক থাকে। আর আরেকটা জিনিস হচ্ছে আপনার মনে রাখতে হবে যে ওষুধগুলো আপনি ব্যবহার করছেন সেখানে আপনার শরীরে যেন এমন কিছু তৈরি না হয় যেখানে হার্টের উপরে প্রেশার পড়বে, সেদিকটা লক্ষ্য রাখতে হবে, সেইভাবে আপনাকে ওষুধগুলো ব্যবহার করতে হবে। তো হোমিওপ্যাথিতে আপনি কী ওষুধ ব্যবহার করবেন তাদের ক্ষেত্রে বলবো, প্রথমে আপনার কাজ হচ্ছে শরীরে যে রক্ত চলাচল যে নালীগুলোর মধ্যে হচ্ছে সেগুলো যাতে আপনার সহজে করতে পারে তার জন্য আপনাকে ব্যবস্থা করতে হবে। অর্থাৎ রক্তের সঙ্গে অক্সিজেন যেন ঠিকঠাকভাবে যায় এবং রক্তের ফ্লো যেন ঠিক থাকে, সমস্ত শরীরের শিরা উপশিরার মধ্যে যেন রক্তগুলো যেয়ে ঠিকঠাক তার গতিতে পৌঁছতে পারে, তার জন্যে আপনি হোমিওপ্যাথি কী ওষুধ ব্যবহার করবেন যেটা আমাদের সার্জারিতে CTVS করে ঠিক করা হয়। হ্যাঁ, হোমিওপ্যাথিতে একটি ভালো ওষুধ আছে, এটা আমরা অনেক ক্ষেত্রে দেখেছি ডাক্তারবাবুদের ক্ষেত্রে অ্যাপ্লাই করেছেন এবং ক্লিনিক্যালি অনেকটা ভালো রেজাল্ট পেয়েছেন। সেক্ষেত্রে দুটো ওষুধের কথা বলবো। একটি রক্তের মাত্রা ঠিক রাখার জন্য আপনি ফেরাম মেটালিকাম 3X বা 6X আপনার সুবিধে মতো আপনি দিনে দুটো করে ট্যাবলেট দুবার চুষে চুষে খাবেন।
তাহলে ফেরাম মেটালিকাম 3x দিনে দুবার করে দুটো করে ট্যাবলেট চুষে চুষে খাবেন। আর তার সঙ্গে যেটা মূল ওষুধ আমি যেটা বলছি, যেটা আপনাদের ক্ষেত্রে কাজে লাগবে, সেটা হচ্ছে ভ্যানাডিয়াম 30। প্রথমের দিকে ভ্যানাডিয়াম 30, তারপরে আপনার উচ্চ শক্তি প্রয়োজন হতে পারে। তো ভ্যানাডিয়াম 30 দিনে দুবার করে দু ফোঁটা করে খেয়ে যাবেন, সকালে খালি পেটে এবং রাত্রে ভাত খাওয়ার আগে খালি পেটে। এই ভ্যানাডিয়াম 30 এর ফাংশন হচ্ছে আপনার রক্তের মধ্যে অক্সিজেনটাকে বাড়িয়ে দেয় এবং রক্তের ফ্লোটাকে ঠিকঠাক রাখে এবং যে জায়গাগুলো অবস্ট্রাকশান হচ্ছে সেই জায়গাগুলো রক্তের গতিটাকে ঠিক রেখে আপনার চলাচলটাকে ঠিক রাখবে। অ্যাকচুয়ালি যেটা আপনার CTVS করা, সার্জারি করে যেটা করা হয়, এটা কিন্তু সেই মেডিসিনে অনেকটাই কাজ দেবে। তবে এটা কিন্তু আমি কাউকেই কোনোদিনই বলবো না যে আপনার যদি CTVS করার সুবিধা রয়েছে, হাতের কাছে পরিষেবা রয়েছে, আপনি সমস্ত কিছু সমর্থ, সেটাকে বাদ দিয়ে এসে আপনাকে বলবো যে আপনি হোমিওপ্যাথি মেডিসিনটা খান, এটা কিন্তু কখনোই নয়। আর তবুও আমাদের চ্যানেলে সবসময় আমরা বলে থাকি, আপনারা যখন কোনো মেডিসিন ব্যবহার করবেন, আপনাদের যিনি ফ্যামিলি ফিজিশিয়ান আছেন তার সঙ্গে এবার আলোচনা করে নেবেন, কারণ আপনার যে শারীরিক অবস্থা সেটা কিন্তু আমরা জানতে পারছি না। আমরা ওভারঅল সবার উপরে কার্যকরী হবে সেই ধরনের মেডিসিন নিয়ে আমরা একটু আলোচনা করি। তো যাই হোক, এই ভ্যানাডিয়াম 30 এবং তার সঙ্গে ফেরাম মেটালিকাম 3x এই দুটো ওষুধ ব্যবহার করবেন, দেখবেন আপনার এই সমস্যাটা কিন্তু অনেকটাই কমে যাবে এবং দেখবেন আস্তে আস্তে আপনি স্বাভাবিক হয়ে আসছেন। পরবর্তীকালে কিছু মেডিসিন আছে যেগুলো লাগবে সেকেন্ড মেডিসিন বা আপনার সেকেন্ডারি মেডিসিন হিসাবে, সেগুলো আপনি আমাদের নেক্সট ভিডিওগুলোর দিকে একটু ফলো রাখবেন, তাহলে আপনারা অবশ্যই দেখতে পাবেন। এবং যদি আপনাদের এই ধরনের উপকারিতা থাকে বা এই ধরনের কোনো পেশেন্ট থাকে, তো আলোচনার জন্য আপনারা বিনামূল্যে আমাদের পরামর্শ নিতে পারেন। যে কোনো দিন সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে আমাদের সংস্থায় যে কোনো চিকিৎসক আপনার সঙ্গে কথা বলে নেবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন।